নতুন দিনটা আজকে শুরু করেছি সকাল সকাল নতুন আলুর তরকারি আর লুচি দিয়ে। এখানে আছে নতুন আলুর তরকারি, তোমাদের দাদাভাইকে দেওয়া হয়ে গেছে, দোকানে দিয়ে চলে এসছে মাম্মাম। আর এখানে আছে লুচি। আজকে এই দিয়ে শুরু করেছি নতুন বছরটা সকালবেলায়। নমস্কার বন্ধুরা, সবার প্রথমে তোমাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। 2025 যেন সবাইকে অনেক অনেক ভালো রাখে, অনেক সুস্থ রাখে। তো আজকে সকাল সকাল মানে ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে সকাল সকাল রান্না করে নিয়েছি নতুন আলুর তরকারি আর লুচি। তো সবাই তো অনেক জায়গায় ঘুরতে যাচ্ছে 1 জানুয়ারি বলে কথা, কিন্তু আজকের দিন আমি কোনো ঘোরার জায়গা রাখিনি, কারণ প্রচুর মানে সব জায়গায় প্রচুর ভিড় হবে আজকে, তাই না মামা?
হুম।
আমরা একবার গিয়েছিলাম 1 জানুয়ারিতে, বেশ 3-4 বছর আগে চিড়িয়াখানায়। এত ভিড় এত ভিড়, মানে ভালোই লাগছিল না, অত ভিড়ে ভালো লাগে না।
হুম।
তা আমরা ভাবলাম আজকের দিনটা কোথাও ঘুরতে যাব না, আজকের দিনটা বাড়িতেই আমরা থাকবো, জমিয়ে খাওয়া দাওয়া করব। আর দুপুর বেলায় তো খাওয়া দাওয়া আছেই অন্য রকমের, তার সকাল থেকে শুরু হয়ে গেল। আর অন্য দিন যাবো মানে চিড়িয়াখানায়।
হুম।
গত বছর চিড়িয়াখানায় যাইনি বল আমার, আমরা প্রায় 1-2 বছর ছাড়া ছাড়াই চিড়িয়াখানায় যাই।
হ্যাঁ।
তো গত বছর যাইনি, তার আগের বছর গেছিলাম, এবছর আবার যাবো। তো এই 2-3টে দিন অ্যাভয়েড করে তারপরে আমরা যাব চিড়িয়াখানায় ঘুরতে।
হুম। নাহলে প্রচুর ভিড় হবে, ঠেলাঠেলি।
হ্যাঁ, প্রচুর ভিড় হয়, প্রচুর ঠেলাঠেলি, কোনো পশু পাখি দেখা যায় না। আর পশু পাখি তো ভয়ে এমনিই ঢুকে পড়ে, মানে বাঘ তো খাঁচার ওই দিকে থাকে।
<laughs>
আমরা এক বছর গেছিলাম, আর মানে কোনো পাখিরাও সামনে আসে না।
ওরা ভয় পেয়ে গেছে এত ভিড় দেখে।
হ্যাঁ, প্রচুর ভিড় আর প্রচুর ধুলো ওড়ে। তো যাই হোক, আজকে দিনটা এখান থেকে শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগে। আর এই যে নতুন বছরে আমাদের মিতু রানিও আলু খাচ্ছে। আলু খেতে এত ভালোবাসে, মা হাতটা সরা দেখি। এই যে আলু খাচ্ছে, ও তরকারির আলু খেতে খুব ভালোবাসে, তাই তো মিতু মা? ওকে লুচি দেওয়া হয়নি, তেলের জিনিস দিইনি, শুধু আলু খাওয়ানো হচ্ছে ওকে। প্রত্যেক দিন আলু খায়, তরকারির আলু, দেখেছো? দেখো আবার ঠোঁটটা মুছেও নেয়। সকালের এক দফা খাওয়া দাওয়া করে আজকে দুপুরে তো ভাবলাম একটু বেশ রান্না বান্না করি, একটু ভালো করে খাওয়া যাক, বছরের প্রথম দিন বলে কথা। তো আজকে রান্না বান্না সব রেডি করে নিয়েছি। আর আজকে ভাবছি রোদ থাকতে থাকতে রান্না বান্না করে তোমাদের দাদাভাই এলে ছাদে বেশ তিনজন মিলে জমিয়ে picnic করব, খাবার নিয়ে। রান্না বান্না সব রেডি করে নিয়েছি। এই যে রাইস বানাবো, কাজু কিশমিশ, ফুলকপি, বিট, গাজর সব রকম আছে। আর এখানে কড়াইশুঁটিও আছে। তো আজকে এই দিয়ে রাইস বানাবো। সব মশলা করে নিয়েছি। এইটা মাংসটা 2-3 দিন রবিবারে মাংস আনা হয়েছিল, তো বেশি করে এনেছিল, তখনই ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে ওটাই রান্না করব। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আবার আছে গোবিন্দভোগ চাল, হলুদ, ঘি আর আদা দিয়ে মাখিয়ে রেখেছি। একটু পোলাও রান্না করব। মানে আজকে জমিয়ে মোটামুটি খাওয়া দাওয়া হবে, রাইসও হবে, পোলাও হবে, মাংস হবে। রাইসের জন্য ভাত বসিয়ে দিয়েছি, রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। তো রান্না বান্না করতে থাকি, তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। ভাত হয়ে গেছে, এখন রাইসের জন্য গাজর আর বিম কড়াইগুলো ভেজে নিচ্ছি। ভেজে তারপর রাইসটা হয়ে গেলেই আবার পোলাও বসাতে হবে। এখানে মাংস হচ্ছে, আর আজকে মাংস আলু দিইনি, কষা মাংস হবে, কষা কষা করে, ওই জন্য মাংসতে আলু দিইনি আজকে। বিম আর গাজর ভাজা হয়ে গেছে, তার মধ্যে ঘি দিয়ে দিয়েছি। এবার দেবো কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো একটু বেশি ভাজা করে নিই, কারণ গাজর আর বিম কড়াই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। বেশ অনেকটা কাজু কিশমিশ দিয়েছি, মাম্মাম কিশমিশ খেতে ভালোবাসে। তো এটা ভালো করে ভেজে নিলাম। এবারে অনেকক্ষণ ধরে বেশ সুন্দর করে ভাজতে হবে। কাজু কিশমিশ দিয়ে একটু মোটামুটি ভাজলেই হয়ে যায়। তো এরপর দিয়ে দিলাম রাইস। রাইসটা বেশ সুন্দর করে ঝরঝরে করেছি, না হলে রাইস ভালো লাগে না খেতে, একটু শক্ত শক্ত রেখেছি। এবার রাইস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আবার একে একে মশলা দেওয়ার পালা। কিছু মশলা দেবো, ওই গোলমরিচ গুঁড়ো এইসবগুলোই দেবো, আর তো সেরকম কিছু দিতে লাগে না রাইসের মধ্যে। আর তোমাদের বলে রাখি, গোটা গরম মশলাও দিয়েছিলাম আমি ফোড়নে। এবার দিয়ে দেবো চিনি। খুব বেশি মিষ্টি করব না, কারণ মাংস দিয়ে খাবো সেই জন্য। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দেবো গোলমরিচ গুঁড়ো। ব্যাস, রাইসে তো আর কিছুই লাগবে না। এবার ভালো করে মিশিয়ে নিলেই রাইস তৈরি হয়ে যাবে। তারপরে আবার পোলাওয়ের পালা। রাইস হয়ে গেছে, ওই কড়াতেই এখন ঘি আর সাদা তেল দিয়ে পোলাওটা বসিয়ে দিলাম। ফোড়নে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, আর মোটামুটি অল্প করে জল দেব। গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দিয়ে দেবো কড়াইশুঁটি, কাজু কিশমিশ। অন্য সময় তো কড়াইশুঁটি থাকে না, তাই জন্য কাজু কিশমিশ দিয়ে চালাতে হয়, কিন্তু শীতকালে বেশ কড়াইশুঁটিটা হতে আরও বেশ সুন্দর লাগছে দেখতে। সবুজ সবুজ বাসন্তী পোলাওর সাথে, মানে সবুজ সবুজ কালারটা বেশ ভালো লাগছে দেখতে।
এখন দুপুরবেলা খাবার খেতে চলে এসেছি, এখন রেডি করছি। এই যে পোলাও করেছিলাম, পোলাও, এখানে আছে রাইস, আজকে অনেক কিছু রান্না হয়েছে, চিকেন কষা, আজকে আলু দিইনি, শুধু চিকেন কষা হয়েছে, চাটনি, আর এখানে পাঁপড় ভাজা। একদম picnic, ছোটোখাটো picnic হচ্ছে বল মামা, আমরা তিনজন মিলে।
হুম।
আর আজকে চাটনি করেছি হচ্ছে টমেটো, কমলা লেবু আর কিশমিশ দিয়ে। কেমন হবে মা চাটনিটা?
মনে হয় তো ভালোই হবে। কমলা লেবু মিষ্টি মিষ্টি।
সুন্দর। তো খাবার রেডি করে, এখন খাবার রেডি করে, আর ছাদে বেশ রোদ আছে, তোমাদের দাদা বললো এখনো রোদ আছে, তা এখন চলে যাবো ছাদে খেতে। আজকে ছাদে বেশ জমিয়ে picnic হবে। যদি রান্নাটাও ছাদে হতো ভালো হতো বল মাম্মা, একদিন ছাদে রান্না করে খাবো।
হুম।
তা এখন রাইস নিয়ে নেবো, সব রেডি করে নেবো থালায়। আর আজকে থালাগুলো বের করেছি, কারণ নতুন বছরের প্রথম দিনটা সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে খাবো, তবেই তো ভালো লাগবে বলো মামা।
হুম।
এগুলো নিয়ে রেডি করে নিই, নিয়ে চলো ছাদে গিয়ে খাওয়া দাওয়া হবে। সব খাবার দাবার গুছিয়ে নিয়ে একদম চলে এসেছি ছাদে, একদম প্লেট নিয়ে সুন্দর করে। আর ছাদে সত্যি রোদ, আর তার সাথে কিন্তু খুব হাওয়াও আছে আজকে বলো। আর আমাদের মিতু রানীও এসছে কিন্তু, এই যে মিতু রানীকে নিয়ে এসেছি, মিতুও খাবে।
হুম, খুব সুন্দর হয়। হ্যাঁ, মিতুকে দেখিয়েছি প্রথমে জন্য।
তবে মিতু আজকে হ্যাঁ এইগুলো খাবে না, আজকে আলু নেই কোনো তরকারিতেই, আর মিতুকে দেবো না, এগুলো ঘিয়ের রান্না।
তবে মিটু এই খাবে না।
তো মিতুর জন্যে ছাতু আনা হয়েছে, মিতু ছাতু খাবে আর শশা খাবে।
আর শসা।
হ্যাঁ মিতু শশা খাবে।
হ্যাঁ, শসাটা খাওয়া হবে।
হ্যাঁ, তা আমাদের আজকে এই যে মেনুটা আবার দেখিয়ে দিই, পোলাও, রাইস, সাথে কিন্তু স্যালাডও আছে, পেঁয়াজ, শসা, চিকেন, চাটনি আর পাঁপড় সব নিয়ে চলে এসেছি ছাদে। আজকের কিন্তু জমজমাট একদম খাওয়া দাওয়া, picnic, তিনজন মিলেই picnic করছি আজকে। চিকেন সাথে শসা পেঁয়াজ না থাকলে ভালো লাগে না, এখানটায় দিই, তাই না নম্বর?
হ্যাঁ, শসা পেঁয়াজ থাকবে।
এখন শসা একটু তেতো তেতো হয় আবার। চলো আজকের একদম picnic জমজমাট। খাওয়া দাওয়া হয়ে গেছে, 1 জানুয়ারি picnic, তিনজন মিলে খুব সুন্দর হয়েছে। বলো মা, ইয়ে মাম্মা কেমন হলো picnic আমাদের? আমরা তিনজন মিলেই picnic করতে পারি ছাদে। আর যে মিতুরানি চারদিক ঘুরে বেড়াচ্ছে দেখো। তো এবছর সকাল থেকে বেশ ভালোই কাটলো। আজকে ওয়েদারটাও ভালো, ঠান্ডা আছে, হাওয়াও আছে, আবার রোদও ছিল আজকে সারাটা দিন। তো সবাই picnic করেছে বাইরে গিয়ে, আমরা আজকে picnic করলাম বাড়িতে বসে, তাই তো গো? আমরা আগের বছরে তো picnic করেছি, 1 জানুয়ারি তো করেছিলাম ছাদে। হ্যাঁ ছাদে আমরা 1 জানুয়ারিতে আগের বছর ঘরে এসেছিলে?
হ্যাঁ, picnic হয়েছে দুপুরবেলা, দুটো পরের দিন দুপুরবেলা।
ও
বেরিয়েছিলাম আমরা দুটো মন্দির দেখতে, সেই ভিডিওটা ছাড়তে পারি।
আচ্ছা, হ্যাঁ আমার খেয়াল নেই, কিন্তু গত বছরই তাহলে এসেছিলে, নাহলে প্রত্যেক বছর দোকানে থাকা হয়। দোকানে মানে তোমার দাদাভাই দোকান থেকে আসে না, সারাদিন দোকান খোলা থাকে। তো যাই হোক, এই বছরটা বেশ ভালো কাটলো। আর সকাল থেকে বেশ খাওয়া দাওয়া, ফার্স্ট জানুয়ারিতে আর কি চাই, সবাই একটু খাওয়া দাওয়া করতেই ভালোবাসে বলো, নতুন বছরের দিনে তো খুব সুন্দর কেটেছে।
হুম।
এখন আমরা ছাদের মধ্যে একটু বসবো, তারপরে যাব নিচে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে জানাই আরও একবার মানে 2025-এর অনেক অনেক ভালোবাসা, কারণ আর সবার যেন 2025 খুব ভালো যায়, সবাই সুস্থ থাকুক। কারণ এতটা মানে এবারের শীতটা এমনভাবে পড়লো যে সবার সর্দি কাশি মানে লেগেই আছে, আমারও যেমন গলা এখনও ঠিক হয়নি। তো 2025 যেন খুব সুন্দর যায় সবার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।